কুয়াশা বন্ধুরা একবার দেখো, শুধু কুয়াশা দেখো, কুয়াশা না ধোঁয়া এগুলো, আহ এগুলো কুয়াশা না ধোঁয়া, দেখো শুধু একবার।
দেরি হবে।
উপরে দেখো লাক্সারি বাস যাচ্ছে,
বাস খাইতে খাইতে চারটে
কুয়াশা দেখো, বাসটা দেখতে পাচ্ছ না দেখো, এখানে বাসে ওখান থেকে এলাম তো কুয়াশা গিয়ে উঠছে দেখো, মনে হচ্ছে ধোঁয়া তাই মনে হচ্ছে,
ও গাইস, কুয়াশা গাইস, কুয়াশা কুয়াশা কুয়াশা।
ঠান্ডা ঠান্ডা কুয়াশা।
বাসটা কিন্তু আমরা চালাচ্ছিলাম না, বাসটা যে আমরা চালাচ্ছিলাম না,
দেখো বন্ধুরা কত কুয়াশা দেখো, খালি শুধু কুয়াশা, এত কুয়াশা।
ড্রাইভার যখন করবে তখন আসবে।
তোমরাই বলো যে এত কুয়াশা কি কি বলবো, এত কুয়াশা। আরে কুয়াশার মধ্যে গরম গরম চা, উফ উফ সেই ফিলিং। তো ঠিক আছে, চাটা নেওয়া হোক, চাটা অর্ডার দেওয়া হলো, বানাচ্ছে,
চাচা বলে চাচা
ব্লকে যে দেখছো তাকে বলছি, এক কাপ চায়ের সাথে তোমাকেই চাই, আর কাউকে নয়।
বানানোর পরে ওর কথা কানে নেবে না, ঠিক আছে? ও হচ্ছে ফালতু লোক, ও হচ্ছে সাইড লোক, ভজং লোক,
নো I am
সো guys, এখানে আমার একটা কথা আছে।
ওর কথা শুনবো না। কথা আছে কথা, হ্যাঁ
আমি সাদা ছেলে, আমি বিড়ি খাই না, শিকার খাই না, আমার মুখ দিয়ে ধোঁয়া কেন বেরোচ্ছে?
মাকড় সামলাম।
না রে ভাই, ওই দিক দিয়ে সাদা লয়, আমি এমনিতে কালো ছেলে,
আমরা শীতের টাইমে আমরা অন্তর সিগারেট খাই, অন্তর সিগারেট শীতের টাইমে।
বুঝলা রাজা ভাই, আমি এমনিতে কালো ছেলে।
বন্ধুরা তোমরা একবার শুধু দেখো, শুধু কুয়াশা দেখলাম, আর কিছু দেখতে পাবো না, শুধু কুয়াশা, শুধু কুয়াশা, আর কিচ্ছু দেখতে পাবো না, শুধু কুয়াশা।
ছোট ছোট ছেলে ঘরের ভিড়
তো ঠিক আছে, চাটা নেওয়া হোক, পরে দেখাচ্ছে।
বেরোবে।